আসসালামু আলাইকুম। আমাদের মনে কি মাঝে মধ্যে প্রশ্ন জাগে না, পৃথিবী থেকে কিভাবে এক সময়কার রাজা বিশাল ডাইনোসরগুলো হঠাৎ করে বিলুপ্ত হয়ে গেল, বা কেনই বা এদের নাম ডাইনোসরে রাখা হলো, বা এদের রং কী ছিল? আজ এসব তথ্য বহুল বিষয় নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজ থেকে প্রায় 65 মিলিয়ন বছর আগে পৃথিবীতে ডাইনোসরের ধাপটা একটি রাজত্ব ছিল। প্রায় 3 প্রকারের ডাইনোসর ছিল সেই সময়: তৃণভোজী, মাংসাশী এবং উভয়ভোজী। তারা পৃথিবীতে প্রায় সবখানে রাজত্ব করত, কিন্তু হঠাৎ করেই সব কিছু ধ্বংস হয়ে গেল। বিজ্ঞানীরা বলেছেন এই ধ্বংস ডেকে এনেছিল একটি মহাকাশ থেকে ছুটে আসা বিশাল গ্রহাণু। এর নাম চিকসুলুব অ্যাস্টেরয়েড। এটি আঘাত করেছিল আজকের মেক্সিকো অঞ্চলে। এই সংঘর্ষের ফলে বিশাল বিস্ফোরণ হয়, রেডিয়েশন ও আগুন চারপাশ ছারখার হয়ে যায়। তারপর আকাশ কালো হয়ে যায় ধুলোবালিতে, সূর্যের আলো আটকে যায়, তাপমাত্রা দ্রুত কমে যায়, উদ্ভিদ মরে যায় এবং একে একে খাদ্য শৃঙ্খলা ভেঙে পড়ে। শুধু ডাইনোসর নয়, পৃথিবীর প্রায় 75% জীব প্রজাতি এই ঘটনায় বিলুপ্ত হয়ে যায়। তবে কিছু ছোট জীব যেমন পাখির পূর্বপুরুষরা বেঁচে যায় এবং আজও তারা পৃথিবীর চারপাশে আছে। ডাইনোসর নাম এসেছে গ্রিক ভাষা থেকে। 1842 সালে ইংরেজ জীবাশ্মবিদ স্যার রিচার্ড when প্রথমে এই নামটি ব্যবহার করেন। এর অর্থ হলো ভয়ঙ্কর প্রাণী। ডাইনোসরের প্রকৃত রং কেমন ছিল এই ব্যাপারে শতভাগ নিশ্চিত তথ্য নেই, কারণ রং সাধারণত জীবাশ্মে সংরক্ষিত থাকে না। তবে বিজ্ঞানীরা অনুমান করেন ছোট ডাইনোসরের মধ্যে যারা পাখির মতো পালকযুক্ত ছিল তাদের রং ছিল কালো, ধূসর, বাদামি, এমনকি কমলা বা সবুজ। বড় মাংসাশী ডাইনোসরের রং ছিল মাটি বা গাছের সাথে মিলে যাওয়ার মতো এবং অনেক ডাইনোসরের শিং ছিল। সেই 65 মিলিয়ন বছর আগের বিস্ফোরণের ফলে পৃথিবী থেকে সকল প্রকার ডাইনোসর বিলুপ্ত হয়ে যায়। এই ছিল পৃথিবীর ইতিহাসে অন্যতম বড় ধ্বংসের গল্প। শুনে অবাক লাগছে, তাই তো? যদি এমন আরও বিজ্ঞান গল্প জানতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।